আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম এসপিটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা বুঝতে পারছেন আমি এখন যে ভিডিওটা করবো, আসলে যারা ভালো পিসি বিল্ড করছেন, ভালো একটা মনিটর খুঁজছেন মিড বাজেটের ভিতরে, হাই বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি মনে করি অনেক হেল্পফুল হবে। চলুন দেখি আমি যে মনিটরগুলো নিয়েছি, এই মনিটর বিষয়ে আপনাদের সাথে কিছু ডিসকাস করি। প্রথমে আমি একটা মনিটর রেখেছি, এটা কিন্তু ইউনিভিশন একটি ব্র্যান্ডের একটা মনিটর, উনিশ ইঞ্চি একটি মনিটর। এই মনিটরটা এক বছর ওয়ারেন্টি সহ একটি মনিটর এবং এটা কিন্তু ইগল স্টার একটা মনিটর এবং সেই রকম একটা মনিটর। মিড বাজেটের ভিতরে মনে আমি মনে করি এটা বেস্ট একটা মনিটর। এই মনিটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেতাল্লিশশো টাকায়। উনিশ ইঞ্চি মনিটর, এক বছর ওয়ারেন্টি সহ তেতাল্লিশশো টাকায় এই মনিটরটা পাবেন। আমি দ্বিতীয় যে মনিটরটা নিয়ে কথা বলবো, এইটাই কিন্তু আমাদের টপ সেলের ভিতরে একটি মনিটর, এটা রিভেঞ্জারের একটি মনিটর এবং বর্ডারলেস বাইশ ইঞ্চি মনিটর এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। এটা তিন বছর ওয়ারেন্টি সহ কিন্তু একটা মনিটর। এই মনিটরটা কিন্তু মিড বাজেটের ভিতরে সেরা একটা মনিটর। যারা দেখা যাচ্ছে যে হাই রেঞ্জের মনিটরগুলো কিনতে পারছে না, তারা কিন্তু এই মনিটরটা কিনতে পারবেন। আর আমি প্রথমে বলে বলেছি যে আমরা যেহেতু আমাদের প্রতিষ্ঠানে হিউজ পরিমাণে রিভেঞ্জার মনিটর আমরা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর বিক্রি করেছি, এই মনিটরটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি আট হাজার নয়শো টাকায়। তিন বছর ওয়ারেন্টি সহ বর্ডারলেস মনিটর আট হাজার তিনশো আট হাজার নয়শো টাকায় আপনারা এই মনিটরটা পাবেন। আমি তারপর যে মনিটরটা নিয়ে কথা বলবো, এই মনিটরটা এখন আপনারা বলতে পারেন অনেকেরই অনেকেরই প্রিয় একটি মনিটর। এই মনিটর পিসি পাওয়ারের একটি মনিটর। আর এই মনিটর কিন্তু আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজের একটা মনিটর। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য কিন্তু এটাই কিন্তু এস আর জিবি একশো বিশ পার্সেন্ট। আর এটা কিন্তু সেই রকম লুকের একটা মনিটর। এটা কিন্তু টোটাল হোয়াইট একটা মনিটর, এখানে কিন্তু টোটাল হোয়াইট এবং অ্যাডাপ্টার পর্যন্ত হোয়াইট এবং তিন বছর ওয়ারেন্টি সহ একটি বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি দশ হাজার একশো টাকায়। এখন যে মনিটর নিয়ে আমি কথা বলবো, এই মনিটরটা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর। এইটাও কিন্তু সাদা একটি মনিটর এবং তিন বছর ওয়ারেন্টি সহ একটি আইপিএস প্যানেলের মনিটর এবং হান্ড্রেড হার্টজের মনিটর। এটাও কিন্তু ইগল স্ট্যান্ডার্ডের একটা মনিটর। আপনাদের অনেকেরই প্রিয় এই মনিটরটা। আর এই মনিটরটা আপনারা আমি মনে করি এখানে কিন্তু আপনার দেখছেন যে এটা আইপিএস প্যানেল এবং উনিশশো আশি উনিশশো বিশ ইন্টু হাজার আশি এফএসডি। আর এই মনিটরটা কিন্তু আমাদের এই মনিটরটা হিউজ পরিমাণ আমরা সেল করেছি এবং এর ডেফিনেশনটা অনেক ভালো মনিটর। এরপরে যে মনিটরটা নিয়ে কথা বলবো, এই মনিটরটা এটাও একটা দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। এটা সিপি দুশো দুশো এক টি এল সিরিজের একটা মনিটর। এই মনিটরটা কিন্তু একটা সিলভার কালারের একটা মনিটর এবং এটা বর্ডারলেস একটি মনিটর। এটার স্ট্যান্ডটা কিন্তু একটা রাউন্ড স্ট্যান্ড এবং সেই রকম একটি মনিটর। এই মনিটর তিন বছর ওয়ারেন্টি একটি মনিটর। এই মনিটরটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি নয় হাজার সাতশো টাকায়।
এরপর যে মনিটরটা নিয়ে কথা বলবো, এই মনিটরটাও আপনার দাহুয়া ব্র্যান্ডের নতুন একটা মডেল। এটা সি দুশো এক টি সিরিজের একটা মনিটর। এই মনিটরটা কিন্তু ব্ল্যাক একটা মনিটর এবং এই একটু অ্যাঙ্গেল স্ট্যান্ড মনিটর এবং এইটাও আইপিএস প্যানেলের মনিটর এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। এই মনিটরটা দিয়ে আপনাদের পিসি আপনারা বিল্ড করতে পারবেন, এই মনিটরটা নিতে পারবেন। আর এই মনিটরটাও কিন্তু খুব ভালো একটা মনিটর। আর যেহেতু দাহুয়া ব্র্যান্ড ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই মনিটরটা দিয়ে আপনার এই দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। এই মনিটরটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন নয় হাজার আটশো আটশো টাকায়। এরপরে যে মনিটরটা নিয়ে কথা বলবো, এই মনিটরটা কিন্তু দাহুয়া ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর এবং হান্ড্রেড হার্টজের একটা মনিটর। এইটা মডেল হলো এল এম চব্বিশ বি দুশো এক ই মডেল একটি মনিটর। এই মনিটরটা কিন্তু বর্ডারলেস এবং সেই রকম একটা মনিটর। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে চব্বিশ ইঞ্চি মনিটর নিতে চান তারা কিন্তু এই মনিটরটা চয়েস করতে পারেন। এবং ইগল স্ট্যান্ড এই মনিটরটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি সত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে এই চব্বিশ ইঞ্চি মনিটরটা নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা এই মনিটরটা দিয়ে যারা বিগ অ্যামাউন্ট দিয়ে মনিটর কিনতে পারছেন না তারা কিন্তু চব্বিশ ইঞ্চির ভিতরে এই মনিটরটা আপনারা চয়েস করতে পারবেন। আর পরবর্তীতে যে মনিটরটা নিয়ে কথা বলবো, এই মনিটরটা কিন্তু সাতাশ ইঞ্চি দাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটাও কিন্তু সাতাশ ইঞ্চি একটা মনিটর এবং এই মনিটরটা আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের একটা মনিটর এবং সেই রকম একটা মনিটর। আপনারা যারা সাতাশ ইঞ্চি বিগ অ্যামাউন্টে মনিটর কিনতে পারছেন না, কিন্তু সাতাশ ইঞ্চি মনিটর দিয়ে আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চান, আর যারা আপনারা অনলাইনে কাজগুলো করেন, যারা পিকচারের ভালো ভালো পিকচারের কাজগুলো করেন, তাদের কিন্তু মনিটরটা ভালো দরকার, বড় সাইজ দরকার, তারা কিন্তু এই মনিটরটা আপনারা চয়েস করতে পারেন। এই মনিটরটা আপনারা নিতে পারবেন অনলি একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকায় সাতাশ ইঞ্চি মনিটর পাবেন এবং তিন বছর ওয়ারেন্টি সহ একটি এই মনিটরটা। আর এছাড়া আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু এসপি ট্রেড কিন্তু পিসি বিল্ডের একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন আমরা পিসি বিল্ড করে আসছি, আপনাদের সেবা দিয়ে আসছি। আপনারা এখানে কিন্তু কিছু কিছু কম্পিউটার কেসগুলো দেখতে পাচ্ছেন। আপনারা কম্পিউটার বিল্ড করলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে পিসি বিল্ড করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দ মতন পিসি আমাদের কাছে বিল্ড করতে পারবেন, আপনাদের পছন্দ মতন মনিটর নিতে পারবেন, আপনাদের পছন্দ মতন ডিভাইস দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতন পিসি আমাদের কাছে নেওয়ার সুযোগ আছে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বা জেলা পর্যায়ে যারা আছেন তারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে আমাদের কাছে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা আমাদের বিষয়ে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ডিমান্ড অনুপাতে মনিটর লাগুক, পিসি লাগুক বা কম্পিউটার অ্যাক্সেসরি যাই আপনাদের ডিমান্ড অনুপাতে আমাদের কাছে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।